চলে এসছি আজকে একটা মিষ্টি প্রেমের গল্প নিয়ে। কখনো কাউকে ভালোবেসেছেন? নিশ্চয়ই বেসেছেন। তাকে কি I love you বলেছেন? যদি না বলে থাকেন তো আজই বলে দিন না। আভি নেহি তো কভি নেহি। শুনুন আজকের গল্প অর্ণবের লেখা, হয়তো তোমারই জন্য। শ্রী শোন না, বলছিলাম যে। কি বলবি বল? আসলে তোকে একটা কথা বলার ছিল। হ্যাঁ বল না, শুনছি তো আমি। আসলে আই লা বাবু, ওই বাবু ওঠ এবার, কত বেলা হয়ে গেল এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। অফিস ছুটি বলে কি সারাদিন ঘুমোতে হবে নাকি? বাড়ির কাজও তো করা যায়। ধুর, এবারেও হলো না, মাকেও এখনই রাখতে হলো। কত সুন্দর ভিক্টোরিয়ার সামনে বসে ভুট্টা খেতে খেতে শ্রীর হাতে হাতটা রেখে ওর চোখের দিকে তাকিয়ে বলতে যাচ্ছিল পিয়ুষ। তখনই এই নিয়ে চোদ্দ না না পনেরো বার ফেল হলো শ্রীকে প্রপোজ করতে গিয়ে। না না, সামনাসামনি নয়, স্বপ্নে। স্বপ্নেই এতবার ফেল, তো সামনাসামনি তো ওর দ্বারা কি হবে বুঝতেই পারছো। শুধু এখানেই না, আরো অনেক কিছুই হয় না পিয়ুষের দ্বারা। সেই ক্লাস টুয়েলভ থেকে শ্রীর প্রেমে হাবুডুবু খাচ্ছে আর জব করছে, আর এক বছর পর ওর বিয়ের তোড়জোড় শুরু হয়ে যাবে। তবুও বলে উঠতে পারলো না Shri I love you. Piyush তখন ক্লাস টুয়েলভে উঠেছে, আর শ্রী মাধ্যমিকে ওদের স্কুলে ফার্স্ট হয়ে কলকাতায় নতুন স্কুলে ভর্তি হবার জন্য এখানে এসেছিল। পিয়ুষ যে স্কুলে পড়ে সেই স্কুলেই ভর্তি হয়েছিল, এমনকি ওদের পাশের ফ্ল্যাটেই থাকছে। পিয়ুষের মা বাবা ওকে চেনে, তবুও এতদিনেও পিয়ুষ ওকে দেখতে পায়নি, কিংবা হয়তো দেখেছে কিন্তু খেয়াল করেনি। অষ্টমীতে নতুন পাড় ভাঙা শাড়িতে ওকে প্রথম খেয়াল করেছিল পিয়ুষ। না, খেয়াল করেছিল বলাটা ভুল হবে, ওর দিকে তাকিয়ে চোখটা আটকে গেছিল, ঠিক যেন अब তো মেরা দিল জাগে না সোতা হ্যায়, ক্যা করু হায় কুছ কুছ হোতা হ্যায় টাইপ। আর ঠিক তখনই প্যান্ডেলের মাইকে বেজে উঠল, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশায় হাত বাড়ায়। কিরকম যেন একটা প্রেম প্রেম ভাব আসছিল ওর মনে, কিন্তু সেই মুহূর্তে ভালোবাসা অবধি না গিয়ে ভালো লাগাতেই স্টিক ছিল পিয়ুষ।
কিন্তু ওই সেই সেইবারও ওর দ্বারা কিছুই হলো না। একই স্কুলে পড়া ও পাশাপাশি ফ্ল্যাটে থাকা সত্ত্বেও কথা বলতে লেগে গেল দু মাস। স্কুলের নিউ ইয়ার ফেস্টে একটা বন্ধুর মাধ্যমে প্রথম কথা শ্রীর সাথে। হ্যাঁ পিয়ুষদা, বলো কি বলবে? শেষ পর্যন্ত দাদা? ইয়ে না মানে দাদা বলতে হবে না, পিয়ুষই বলতে পারো, এক বছরেরই তো সিনিয়র। ও আচ্ছা ঠিক আছে, পিয়ুষ বলেই ডাকবো। সেই দিন শ্রীর ওই হাসি দেখে প্রথমবারের জন্য পিয়ুষের ভালো লেগেছিল শ্রীকে। ওই পহলা পহলা প্যার হ্যায়, পহলি পহলি বার হ্যায় টাইপ। তারপর আস্তে আস্তে জড়তা কাটিয়ে কথা বলা শুরু। কথা বলার সাথে সাথে ফ্রেন্ডস থেকে বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠা। স্কুলের গন্ডি পেরিয়ে দুজনে ভর্তি হলো কলেজে। শ্রী পিয়ুষের থেকে ওয়ান ইয়ার জুনিয়র, আর স্ট্রিমও আলাদা। তবে ওদের ফ্রেন্ডশিপ দেখে সারা কলেজে গসিপও হতো সবসময়। মনে মনে শ্রীকে লাইক করতো পিয়ুষ, কিন্তু ও করতো কিনা জানি না। তবে পিয়ুষের ওই দোষ বলেই উঠতে পারলো না শ্রীকে। কলেজ লাইফ শেষ হয়ে গেল। জবের জন্যে পিয়ুষকে চলে আসতে হলো মুম্বাই, আর শ্রী থেকে গেল কলকাতায় লাইব্রেরিয়ান হয়ে। শুরু হলো ওদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। এই আবার পিয়ুষের মা ডাকতে চললো ওকে, কিরে এখনো ঘুম ভাঙলো না তোর? হ্যাঁ মা, এখনই আসছি। তখনই ফোনটা বেজে ওঠে পিয়ুষের। ভিডিও কলে শ্রী বলে, কিরে কুম্ভকর্ণ, ঘুম ভাঙলো? হ্যাঁ রে, ভাঙতেই হলো। ভেবেছিলাম আজ অফিস ছুটি, তাই একটু বেশি ঘুমোবো, কিন্তু সে আর হলো কই। অফিস ছুটি তো কি হয়েছে, যা বাড়ির কাজ কর গিয়ে। অবশ্য তোর আবার কাজ করা, এ যা, ওটুকু কাজ আমি করতেই পারি। আচ্ছা যাই হোক, সামনের সপ্তাহে আমার বার্থডে, ভুলে গেছিস নিশ্চয়ই? আগের বছর তো কাজ কাজ করে আসলি না, তো এবার কিন্তু আসা চাই চাই চাই। হ্যাঁ সে মনে আছে, কিন্তু কিন্তু কি? হ্যাঁ, সেই কবে কলকাতা থেকে মুম্বাই গেছিস আর পাত্তাই নেই। কথাবার্তা ওসবই ভিডিও কলেই। আমি কিছু জানি না, এবার তোকে আমার বার্থডেতে আসতেই হবে, না হলে না হলে আমিই চলে যাব ওখানে তোর কাছে। হ্যাঁ মানে তুই একা এত দূর কিভাবে, কেন? কি কেন অত কিছু জানি না আমি। যদি আমার অতই চিন্তা হয় মিস্টার পিয়ুষ রয়, তাহলে তুই চলে আয়, না হলে আমি যাব, ব্যাস। শ্রী শোন শোন, ওপাশ থেকে ফোনটা কেটে যায়। এই মেয়েটা না কোনো কথা শোনে না। এবার আমি যাই কি করে? নেক্সট উইকে তো ইম্পর্টেন্ট প্রেজেন্টেশন আছে, অফিসে বসের কাছে এখন ছুটি চাইলে।
ও বাবা, না, ছুটি চাইলে বস যে কি বলবে তা ভাবলেই ভয় লাগছে। কিন্তু আবার না গেলেও তো ও চলে আসবে, ওর যা জেদ, আসবে যখন বলেছে তো আসবেই। কি করি কি করি কি করি, অমনি ফোনটা বেজে ওঠে। হ্যালো বস, বলুন। হ্যাঁ পিযুষ বলছি, নেক্সট উইকে আমার একটু পার্সোনাল কাজে আউট অফ ইন্ডিয়া যাচ্ছি, তো নেক্সট উইকের প্রেজেন্টেশনটা পোস্টপন করতে হবে। আরে বাস, কিছু বললে পিযুষ? কই না তো, ইয়ে মানে ওই বলছিলাম যে স্যার তাহলে নেক্সট উইকে তিন দিন ছুটি পেতে পারি? একটু কলকাতায় যাবার ছিল আর কি। ছুটি তিন দিনের? দাঁত দিয়ে নখ কাটতে কাটতে আস্তে আস্তে। ছুটি দেবে বলে তো মনে হয় না। এই কর্নেলের কাছে ছুটি চাওয়া না তো যেন প্রাণ ভিক্ষা চাওয়া। আচ্ছা সে নিতে পারো, তবে হ্যাঁ তার পরের উইকে প্রেজেন্টেশন কিন্তু পারফেক্ট চাই। হ্যাঁ স্যার, সে কোনো ভুল হবে না। কিন্তু কি ভাবছো এত সহজে ছুটি দিয়ে দিলাম কেন? আসলে আমার ছেলে নতুন জব পেয়েছে, আউট অফ ইন্ডিয়া, তার সেলিব্রেশনেই তো যাচ্ছি, তাই মনটা আজ একটু বেশিই খুশি। ওফ যাক বাবা, ভালো সময়ই চাকরি পেয়েছে। কিছু বললে পিযুষ? না না স্যার, কংগ্রেচুলেশনস আপনার ছেলের জন্য, আর সেফ your journey sir. ও আচ্ছা আচ্ছা, রাখছি তাহলে। হ্যাঁ স্যার, ওকে। ইয়ে যাক বাবা, টেনশন ক্লিয়ার, এবার কলকাতায় যাওয়া ফাইনাল। কিন্তু শ্রীকে কিছু বলবো না, সারপ্রাইজ দেবো। ওর বার্থডে দুদিন আগেই সাতাশ তারিখে পৌঁছে যাব। আমাকে ওভাবে দেখে ও জাস্ট শকড হয়ে যাবে। আর এবার ওকে বলেই দেবো, আর দেরি নয়। এবার নয় এসপার নয় ওসপার, কিন্তু বলা তো আমার দ্বারা হবে না। তাহলে লাভ লেটার, হ্যাঁ ওটাই বেস্ট। আর আর তার সাথে শ্রীর পছন্দের হলুদ গোলাপ, আর তার সাথে না হয় আমাদের প্রথম দেখার ওই গানটা, হয়তো তোমারই জন্য, ওটা দু লাইন গেয়ে দেবো। হ্যাঁ এটাই বেস্ট হবে। এবার বরং টিকিটটা কেটে ফেলি। যাক বাবা, এবার অন্তত মনে হচ্ছে পিয়ুষের দ্বারা কিছু হতে চলেছে। ফ্লাইটের টিকিট বুকড, সব গোছানো কমপ্লিট, আর সব থেকে গুরুত্বপূর্ণ লাভ লেটার লেখাও কমপ্লিট। কিন্তু ওইদিকে শ্রীর কি খবর? সে যে ওই দিন রাগ করে ফোনটা কেটে দিল আর ফোনও করেনি। পিয়ুষের যাবার আর একদিন বাকি, ও আর সারপ্রাইজ নষ্ট করার ভয়ে ফোন করেনি। এই এই ওই তো ফোন এসেছে রাগী শ্রীর, দেখা যাক রাগ কমেছে কিনা। হ্যালো, ফোনটা করবোই না ভেবেছিলাম, কিন্তু টিকিটটা তো কাটবো, তাই কনফার্ম হতে ফোন করলাম। আসা হবে নাকি হবে না? হ্যাঁ যাবো, মানে এখনো ঠিক নেই বুঝলি শ্রী, আসলে একটা ইম্পর্টেন্ট কাজ আছে তো অফিসে। আমি দেখছি, আসার চেষ্টা করবই, কিন্তু তুই প্লিজ এদিকে আসিস না, দেখছি আমি। আচ্ছা ঠিক আছে, রাখছি ফোন। হ্যালো হ্যালো শ্রী, এখনো রাগ কমেনি ম্যাডামের। যাই হোক, কাল সকালে তো যাবই, সব রাগ কমিয়ে দেবো।
না, রাগ কমেনি শ্রীর। শুনলেন না কিভাবে রাগী গলায় কথা বললো? সে যাই হোক, কাল সব রাগ অভিমান ভেঙে যাবে। কিন্তু কিন্তু এদিকে কি হচ্ছে? শ্রীও তো বসে পড়েছে টিকিট কাটতে, কালকের টিকিটই তো খুঁজছে। তাহলে তো এবারে দেখাই হবে না ওদের। কত বড় বড় কথা, দেখছি আমি ঠিক আসবো। হুম, আসবে না ছাই। শেষে বার্থডের দিন সকালে ফোন করে বলবে, এই শ্রী, এবারে আর যাওয়া হলো না রে, তুই রাগ করিস না প্লিজ, অফিসে কাজ পড়ে গেল, নেক্সট টাইম পাক্কা। না বাবা, এবার আমি কোনো রিস্ক নেব না, কালকেই টিকিট বুক করব। ইমা, কালকের তো অল ফ্লাইটসের টিকিট বুক। আচ্ছা তাহলে পরশু সই, কিন্তু এবার ওর সাথে দেখা করবই। যাক বাবা, কালকের টিকিট বুক হয়নি, তাহলে এবার মনে হয় পিয়ুষের দ্বারা সত্যিই কিছু হবে। এরাই হলো রাবনে বানাদি জড়ি, এই কারণেই ভগবানও এদের পাশেই থাকে। পরদিন সকাল সাতটা পঁয়তাল্লিশে ফ্লাইট, দমদম এয়ারপোর্টে নামলো নটা। এয়ারপোর্ট থেকে দশ মিনিটে বাস, তারপরই শ্রীর বাড়ি। বাস থেকে নেমেই রেডি হতে থাকলো পিয়ুষ। দারুণ উত্তেজনা ওর মনে, পারলে এখনই শ্রীর সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। ওর ভাবনা মনে হয় সত্যিও হচ্ছিল। কিছুটা এগোতেই রাস্তার ওপারে লক্ষ্য করলো শ্রীকে। লাল পাড় ও হলদে রাঙা শাড়িতে কি মিষ্টি দেখাচ্ছে শ্রীকে। উত্তেজনা আর আনন্দে তখন প্রায় লাফাচ্ছে পিয়ুষ। হাতে গোলাপ আর লাভ লেটার নিয়ে রেডি, এবার শিওর বলবেই। কিন্তু সব মনে হয় মন মতো হয় না, পিয়ুষেরও হলো না। আনন্দে উত্তেজনায় হাতে হলুদ গোলাপ আর লেটার নিয়ে ছুটল সে শ্রীর দিকে। কিন্তু ঠিক তখনই একটা দ্রুতগামী বাস এসে পিষে দিল পিয়ুষকে। রাস্তার হই হট্টগোলের আওয়াজে ফিরে তাকালো শ্রী। তখন রক্তে লাল হয়ে উঠেছে পিয়ুষ। ঠিকমতো চেনা যাচ্ছে না ওকে, মুখটা যেন বীভৎস ক্ষতে ভর্তি। কিন্তু এক দেখাতেই শ্রী চিনতে পারল তার বন্ধুটিকে। কিছুক্ষণ ওই ভিড়ের মাঝে পিয়ুষের দেহটার সামনে নীরবে দাঁড়িয়ে রইল সে। তার চোখের সামনে যেন সব অন্ধকার। কিছুক্ষণ পর পিয়ুষের মাথাটা কোলে নিয়ে বসে পড়ল শ্রী। রক্তে ভেসে যাচ্ছে তার শাড়ি। অত ভিড়ের মাঝে, অত আওয়াজের মাঝে পিয়ুষের নিথর দেহটা কোলে নিয়ে বসে আছে শ্রী। নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। চোখ থেকে এক ফোঁটা জলও গড়িয়ে পড়ছে না। শ্রীর জন্য আনা হলুদ গোলাপটা লাল রক্তে রাঙা হয়ে উঠেছে। লেটারটাও ঠিক পড়া যাচ্ছে না, শুধু একটা লাইন ছাড়া, শ্রী I love you. এবার বুঝলেন কেন বললাম আজই বলে দিন, কারণ কে বলতে পারে আজকে আপনাদের কাছে সুযোগ আছে, কাল তো নাও থাকতে পারে। Life is so unpredictable. শুনছিলেন অর্ণবের লেখা হয়তো তোমারই জন্য। গল্প পাঠে আমি Sanchita. আসছি খুব তাড়াতাড়ি পরের গল্প নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকুন।